বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশে একটি ঘটনা, সংস্কারের অনেকগুলো ধাপ নিয়ে আমাদের আলোচনা হচ্ছে। এখন আমরা সংস্কারের মধ্যে দিয়ে যাচ্ছি। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট বিভিন্ন ধরনের সংস্কার কমিশন করেছেন, কমিটি করেছেন, তারা কাজ করছে। এর মধ্যে গত কয়েকদিন আগে বাংলাদেশের সবচেয়ে বেশি যেটা আলোচিত সেটা হচ্ছে নারী কমিশন। এই যে নারী কমিশনের নামে একটি কমিশন করলেন, কেন করলেন, কি জন্য করলেন, এটা উপদেষ্টা পরিষদ এবং প্রধান উপদেষ্টাই জানেন। সবচেয়ে দুঃখজনক ঘটনা, আমরা যদি একটি জাতিকে নিয়ে কথা বলি, প্রথমে আমরা বলি কি, আমরা প্রথম স্তরেই বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড। অথবা আবার যখন একটু আমরা বড় হই, একটু শিক্ষা থেকে বের আসি, তখন বলি অর্থনীতি একটা জাতির মেরুদণ্ড। এই জায়গা থেকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আসলে কিন্তু এই দুটাই জাতির মেরুদণ্ড না। অর্থাৎ সময়ের প্রেক্ষিতে শিক্ষা জাতির মেরুদণ্ড, সময়ের প্রেক্ষিতে অর্থনীতি জাতির মেরুদণ্ড, আবার সময়ের প্রেক্ষিতে সমরশক্তি জাতির মেরুদণ্ড। আমরা যদি ইউরোপ বা পশ্চিমাদের দিকে তাকাই, রাশিয়ার দিকে তাকাই, তারা কিন্তু সমরশক্তির দিক থেকে উন্নত বলেই তারা যেমন তার্কির সাথে বা ইরানের সাথে সবাই সহজে বাঁচতে যায় না, ইসরায়েলের সাথে সবাই, কারণ তারা সমরনীতিতে খুবই শক্তিশালী। আবার পররাষ্ট্রনীতিতে যারা শক্তিশালী হয় তাদেরকেও সবাই মানে। অর্থাৎ এগুলো হচ্ছে সময়ের প্রেক্ষিতে। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যেই দেশের সামাজিক রীতি অর্থাৎ ধর্মীয় মূল্যবোধ যত শক্তিশালী, সেই দেশ আসলে তত বেশি উন্নত। আমি আমার আজকে যুক্তি দিয়ে প্রমাণ করি। এখান থেকে আমি আমার দুঃখের বক্তব্যটা দিয়ে শুরু করি। আমাদের দেশে অনেকগুলো কমিশন হয়েছে, কিন্তু শিক্ষা কমিশনের নামে কিন্তু কোনো কমিশন হয় নাই, সমরনীতি কমিশন কিন্তু হয়নি। অর্থাৎ আমরা এবং আন্তর্জাতিক পররাষ্ট্রনীতির উপর আমাদের কোনো কমিশন হয়নি। অর্থাৎ মূল্যবান কয়েকটি কমিশনই কিন্তু আমরা বাদ দিয়ে দিয়েছি। আমরা কোথায় চলে গেছি? নারী কমিশন নিয়ে চিন্তা করতে চলে গেছি। আরও সবচেয়ে মজার ঘটনা, এই কমিশনে যারা ছিলেন, তিনজন পুরুষকে রাখা হয়েছিল কমিশনে, যাদের মধ্যে একজন মাত্র কমিশনের মিটিংয়ে উপস্থিত ছিলেন, বাকি দুইজন উপস্থিত যাননি। কেন যাননি এটা তারাই জানেন। আর যেই নারীদেরকে নিয়ে কমিশন করা হয়েছিল, সবচেয়ে মজার ঘটনা, তাদের কারো স্বামীই নেই। এখন যাদের স্বামী নাই তারা কি করে নারী অধিকার, পরিবার সংরক্ষণ নিয়ে কথা বলবেন? আমি ক্ষমা চাচ্ছি আমার এই বক্তব্যে যদি কেউ দুঃখ পেয়ে থাকেন। অর্থাৎ তারা বিয়ে করবেন কি করবেন না এটা তাদের ইচ্ছা, এটা নিয়ে আমার বলার কিছু নাই। কিন্তু অর্থাৎ একটা কমিশনে সকল ধরনের ব্যক্তিকে রাখা প্রয়োজন ছিল আমার মনে হয়। তাহলে সকল দিক থেকে কমিশনটা আলোচনা করে একটা কমিশনের রিপোর্ট দাঁড়া করাতে পারতেন।
তো আমরা যদি দেখি রাষ্ট্রের ভিত্তি মোটামুটি নির্ভর করে সামাজিক ভিত্তির উপর, রীতির উপর, ধর্মীয় রীতির উপর, শিক্ষা ব্যবস্থার উপর এবং আমাদের ইতিহাস এবং সংস্কৃতির উপর। সেই ছাড়া আরও কিছু বিষয় আছে এবং অর্থনৈতিক কাঠামোর উপর। এই কয়টা যদি হয় রাষ্ট্রের মূল ভিত্তি, তাহলে আমরা কি দেখতে পাই? আমাদের দেশের আসলে এখন পর্যন্ত স্বাধীনতা ৫৪ বছরের ভিত্তিগুলা নিয়ে আসলে কোনো কাজ করা হয়নি। অর্থাৎ সেখানে আর যদি আমি যেহেতু এই দেশে মোটামুটি ৮৫ থেকে ৮৬% মানুষ মুসলিম সংখ্যাগরিষ্ঠ, সেখানে ধরে নিতে হবে আমাদের সামাজিক রীতিতে ইসলাম হচ্ছে সর্ববৃহত্তম ধর্মীয় জনগোষ্ঠীর একটা রাষ্ট্র। সেখান থেকে যদি আমি চিন্তা করি, ইসলামে তো পূর্ণাঙ্গভাবে অনেক কিছুই মানে ফাইনাল বলে দেওয়া হয়েছে, যেহেতু আল্লাহ বলেছে কোরআনে যা বলে দেওয়া হচ্ছে এর বাইরে আমার যাওয়ার সুযোগ নেই। অর্থাৎ নারী কমিশন বলেন আর ধর্মীয় কমিশন বলেন, অর্থনীতি যেই বলেন, আমি তো কোরআনের বাইরে যাওয়ার আমার অ্যাজ এ মুসলমান কোনো সুযোগ নেই। সেখানে আমরা কি দেখতে পাই, আমাদের দেশের কিছু এছাড়া সামাজিক রীতিও আছে। যেমন একটি নারী কমিশনের রিপোর্টের পরে অনেক প্রশ্ন চলে আসছে যে আমার শরীর আমার ইচ্ছা, আমার পোশাক আমার ইচ্ছা। কিন্তু সেখানে আমরা কি দেখতে পাই, যেমন আমরা এখানে একটি গল্প বলি। একবার ইউরোপের সম্ভবত এটা সুইডেনের রানীকে দাঁড়িয়েছিলেন, আমরা সাধারণ মানুষ কি যে তার সাথে হাত মিলাতে পারে? পারে না। ঠিক ওই একই অবস্থায় আমাদের দেশের এক ভদ্র মহিলা সেখানে গেলেন এবং কিছু সবাই হ্যান্ডশেক করতেছেন, তখন মহিলার দিকে একজন সাংবাদিক হাত বাড়িয়ে দিলেন, মহিলা হ্যান্ডশেক করলেন না। তখন তাকে প্রশ্ন করা হলো, তুমি কেন হ্যান্ডশেক করলে না? তখন তার স্বামী পাশ থেকে উত্তর দিচ্ছে, তার স্বামী পাশ থেকে উত্তর দিচ্ছে, তুমি কি তোমার দেশের রানীর সাথে সরাসরি যে হ্যান্ডশেক করতে? বলতেছে না পারি না, কারণ সে তো রানী। বলছে অ্যাজ এ মুসলিম আমাদের কোরআন, আমাদের ধর্ম প্রত্যেকটা নারীকে রানী হিসাবে স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ পরপুরুষ বা তার চেয়ে অন্য লোক, সাধারণ মানুষ তার সাথে হাত মিলাতে পারে না। কত সুন্দর ইসলাম! অর্থাৎ আমাদের নারীদের মর্যাদা কত উপরে। যেমন নারীরা কিন্তু সমাজে বা রাষ্ট্রে বা আমাদের সংসারে দায় নিতে বাধ্য না, পুরুষ বাধ্য, সে স্বামী হোক বা সন্তান হোক। কিন্তু সেখানে এত সুন্দর, তারপর কিন্তু নারী কিন্তু সম্পত্তির অধিকার পাচ্ছে। যেমন সাধারণভাবে আমরা বলি, একেবারে সাধারণভাবে আমি এত ডেপথ থেকে 1:2, অর্থাৎ ভাই যদি দুভাগ পায়, বোন পাচ্ছে এক ভাগ। আবার স্বামীর সংসারেও সে কিন্তু দুয়ানা পাচ্ছে। অর্থাৎ সেখানে নারীর অধিকার কিন্তু ইসলামে একমাত্র স্বীকৃত। এবং বিয়ের সময় আমাদের কিন্তু অন্য কোনো ধর্মে কিন্তু কাবিনের সিস্টেম নেই। বিয়ের সময় কিন্তু আমাদের একটা অর্থ বা মূল্য ওই নারীটাকে দিয়ে তারপর বিয়েটা আমাদের বিয়েকে মানে স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। সেই রীতিগুলাকে তো, সেই ধর্মীয় আদর্শগুলাকে তো আমরা ফেলে দিতে পারি না। এখান থেকে আমি আরেকটু বলি, যেমন আমাদের সমাজে যে এটা আমাদের সামাজিক, এটা আমি বলছি না ইসলামী রীতি, সামাজিক রীতি। যেমন ছোটবেলা থেকে আমরা কিছু গল্প বা কবিতা পড়ে আসছি, যেমন তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাই পীরে ভাই। এই যে মামা ভাগিনার সম্পর্কটা কেন?
তারপর আরও আছে, আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার দেশে যায়। আবার দেখেন এখানে মামার গল্পটা চলে আসতেছে। এই যে ভাই বোনের সম্পর্কটা খুব কিন্তু মধুর, সুমধুর। এছাড়া আরেকটা আছে মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে। এই যে গল্পগুলো আমাদের দেশের রীতিতে ছড়িয়ে ছিটিয়ে আছে সমাজে, এটা কোনো ধর্ম না, এটা কোনো নীতিবাক্য না, এটা কোনো মানে আইন না। এই যে একটা মিলেমিশে, তো এই কমিশনের মাধ্যমে কি আমরা সেই রীতিগুলোকে ভেঙে ফেলতে চাচ্ছি? সেই সুমধুর মামা ভাগিনা, চাচা ভাতিজা বা ভাই বোনের সম্পর্কগুলোকে ভেঙে দিতে চাচ্ছি? যখনই চলে আসবে যে সম অধিকার চাই, সমান অধিকার, যেটা কোরআনে নিষিদ্ধ, সেখান থেকে চিন্তা করলেও আমরা হারামের সাথে জড়িত হয়ে যাব। আর যদি সাধারণ রীতির মধ্যে আসে, ভাই বোনের সম্পর্কিত খারাপ হয়ে যাবে। তখন মানে সম্পত্তি ভাগের পরে ভাই বোনের চেহারা দেখবে না, বোন ভাইয়ের চেহারা দেখবে না। তা আমরা কোন দিকে যেতে চাচ্ছি? অতএব আমার বক্তব্য থাকবে যে আমরা কি চাই? আমরা চাই আমাদের দেশটা সুন্দরভাবে প্রত্যেকটা নারী পুরুষ, সে যেই হোক না কেন, যেই স্তরেরই হোক না কেন, মিলেমিশে থাকতে পারি এবং ভবিষ্যতে মৃত্যু পর্যন্ত যেন আমাদের পরবর্তী প্রজন্মকে একটা সুন্দর মানে সমাজ রেখে যেতে পারি। সেদিক থেকে চিন্তা করলে নারী কমিশন যাই বলুক, আমি চিন্তা করব বর্তমান সরকার এ নিয়ে আর বেশি কাজ না করে, এটাকে আর হাইলাইটস না করে, আমরা যদি তাদের হাতে সময় থাকে, অবশ্যই আমি বললাম শিক্ষা কমিশন করা উচিত, সমরনীতি কমিশন করা উচিত, পররাষ্ট্র নিয়ে একটি কমিশন করা উচিত। এই কমিশনগুলা কিন্তু আমাদের যাতায়াত যেমন স্বাস্থ্য খাত নিয়ে করেছে, কতটুকু কাজ হয়েছে আমি জানি না। এবং তারা যদি মনে করে যে না এগুলা করতে গেলে কতদিন সময় লাগে ঠিক নেই, তাহলে তারা সুন্দরভাবে নির্বাচনের একটি রোডম্যাপ দিয়ে সুষ্ঠু, ফ্রি, ফেয়ার এবং একটা ক্রেডিবল নির্বাচনের দিক, তাহলে পরবর্তী সরকারই কিন্তু দায়বদ্ধ থাকে প্রত্যেকটা কাজের জন্য, প্রত্যেকটা জবাবদিহির জন্য। সেই জায়গাটায় ওনারা নিয়ে যাবেন এবং পরবর্তী সরকার যেই আসুক না কেন, আশা করবো ইনশাল্লাহ তারা দেশ ও জাতিকে ভালোবেসে আমাদের ধর্মীয় আদর্শকেও যেমন তারা সম্মান দিবে, তেমনি সামাজিক রীতিকেও তারা মূল্যায়ন করে রাষ্ট্র পুনর্গঠনের কাজে হাত দিবেন ইনশাল্লাহ।